You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
ঝড় তুলতে যাচ্ছে আবারও শাকিব বুবলির রংবাজ সিনেমার নতুন গান। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে রংবাজ সিনেমার শুটিংয়ের বেশ কিছু ছবি দেখা গিয়েছে ইতালিতে, তারপর সুইজারল্যান্ডে। কিন্তু তারই মধ্যে আবারও ভাইরাল হলো শাকিব বুবলির নতুন রোমান্টিক গানের হট একটা দৃশ্যের ছবি, যেখানে বুবলির প্রেমে মগ্ন শাকিব খান আর শাকিবের চাহনি ও বুবলির হাসি ভক্তদের মন কেড়ে নিয়েছে। ভক্তরা পছন্দ করা শুরু করেছে শাকিব খান ও বুবলি জুটিকে। কেউ কেউ বলছে শাকিব ভাইয়া আপনি বুবলিকেও বিয়ে করেন, কেউ বা বুবলিকে বলছে আমি চাই শাকিব খানকে তুমি বিয়ে করো, দুটা বিয়ে হলে কি বা হবে কিং খানের। এছাড়া হাজারো কথা ভক্তদের। গানটির নাম এখনও জানা যায়নি, কিন্তু খুব শীঘ্রই গানটি ইউটিউবে মুক্তি পাবে বলে জানা গিয়েছে। রংবাজ সিনেমাটি এই ঈদে মুক্তি পাওয়ার কথা থাকলেও শেষ সময়ে আর মুক্তি দেওয়া হয়নি, কিন্তু কুরবানির ঈদে আসছে হল কাঁপাতে শাকিব বুবলি জুটির রংবাজ সিনেমাটি। আপনাদের কতটা পছন্দ শাকিব বুবলি জুটিকে এখনই কমেন্টস করে জানান আমাদের, এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে লাইক দিন। ধন্যবাদ।